আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা জানব স্বপ্নে চাঁদ এবং তারকা দেখলে কি হয়। স্বপ্নযুগে চাঁদ দেখার ব্যাখ্যা কখনো মন্ত্রী মিনিস্টার, কোনো সময় সুন্দরী স্ত্রী, আবার কোনো সময় সুন্দরী পুত্র দ্বারাও করা হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে চাঁদের মালিক হয়েছে অথবা চাঁদ আয়ত্ত করেছে, ইহার ব্যাখ্যা হলো সেই ব্যক্তি মন্ত্রিত্ব লাভ করিবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে চাঁদে গ্রহণ লেগেছে অথবা চাঁদ লোহিত বর্ণ ধারণ করেছে কিংবা অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে, তাহলে এটা যার বা যে জিনিসের সাথে চাঁদ সম্পৃক্ত হবে তার মধ্যে সে পরিবর্তন বা ত্রুটি দেখা দেওয়ার লক্ষণ। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তারকা দেখতে পায়, তাহলে অর্থ হবে মন্ত্রী অথবা কোনো বিশিষ্ট ব্যক্তির পক্ষ হতে সে ব্যক্তি বিশেষ সম্মানে ভূষিত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে চাঁদ তার কুলে এসে গেছে এবং সেটাকে সে হাতে তুলে নিয়েছে, এর দ্বারা ইঙ্গিত হলো তার ঘরে পুত্র সন্তান জন্ম নিবে এবং সে ছেলে পিতার জন্যে কল্যাণ বয়ান। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে তার ঘরে অথবা তাহার বিছানায় চাঁদ উদিত হয়েছে, তবে স্বপ্নদ্রষ্টা যে পরিমাণ চাঁদের কিরণ দেখতে পাবে সমপরিমাণ সুন্দরী স্ত্রী লাভ করবে। পক্ষান্তরে দর্শনকারী লোকটি যদি মহিলা হয়, তবে সুন্দরী পুরুষের সাথে তাহার বিবাহ হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে আরবি মাসের প্রথম দিনের চাঁদ উদিত হয়েছে, কিন্তু দিনটি মাসের প্রথম তারিখ ছিল না, তাহলে ব্যাখ্যা হবে সরকারের প্রশাসনিক কোনো দায়িত্ব সে পালন করবে, অথবা তার ঘরে সন্তান ভূমিষ্ঠ হবে, অথবা কোনো পালিয়ে যাওয়া লোক ফিরে আসবে, অথবা কোনো নতুন সমস্যা দেখা দিতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তারকার মধ্যে কোনো পরিবর্তন অথবা কল্যাণকর কোনো কিছু দেখতে পায়, তাহলে উক্ত শহর অথবা জনপদের অভিজাত ও শরীফ লোকদের মধ্যে তা প্রতিফলন ঘটবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে কয়েকটি তারকার মালিক হয়েছে, তাহলে এর অর্থ হবে যে পরিমাণ তারকা সে দেখতে পেয়েছে তার সমপরিমাণ লোকের শাসন ক্ষমতা লাভ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে তারকারাজির দেখাশোনা ও তত্ত্বাবধান কর্মে নিয়োজিত, তাহলে সে মানুষের সমস্যা সমাধানের দায়িত্ব প্রাপ্ত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে আকাশের তারকা খেয়ে ফেলছে, এর ব্যাখ্যা হবে সে ব্যক্তি সম্ভ্রান্ত লোকের টাকা পয়সা আত্মসাৎ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে আকাশের তারকারাজি একত্র অবস্থায় ঘুরছে, এর অর্থ হবে সে সমাজের শরীফ ভদ্রলোকদের সমস্যা সমাধান কল্পে সে প্রচেষ্টা চালাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে আকাশের তারা নিজ হাতে গ্রহণ করছে, তবে ইহা স্বপ্নদ্রষ্টা সুপুত্র সন্তান লাভের নিদর্শন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে আকাশ থেকে তারকা পতিত হচ্ছে, স্বপ্নদ্রষ্টা যদি ধনী হয় তাহলে দরিদ্র হবে, আর যদি দরিদ্র হয় তাহলে শাহাদত বরণ করবে বলে ইঙ্গিত করে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।